ওম তাম্রকাম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর এখন বাবার মন্দিরের সামনে বসে আছি, উপবাস করেছি মহাশিবরাত্রির। তো সবাই বসে আছি, এখনও ঠাকুরমশাই আসেনি। তো অবশেষে ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো বসে গেছে। তো পুজো বসে গেছে দেখতে পাচ্ছ। আর আমার দিদি এখন মানে ধুনোটা গুঁড়ো করছিল। আর এখন পুজো শেষ হয়ে গেছে আর পুষ্প অঞ্জলি দেওয়া হচ্ছে। তো প্রথমেই আমার দেওয়া হয়ে গেছে, এখন অনেক বাবার ভক্ত আছে, তো তারা দিচ্ছে। তিন চারবার দেওয়া হবে অঞ্জলি, যেহেতু ছোট জায়গার ভেতরে মন্দির। আর আমি এখন আমার ছেলেকে নিয়ে মন্দিরের বাইরে আছি। তো ছোট ছেলে নিয়ে উপোস করা মানে অনেকটাই কষ্ট, তবু ভাব তো প্রত্যেকবারই আমরা উপবাস করি আর খুব আনন্দ করি উপবাসটা করি। তো সারা রাত জাগি। তো এইবার সারা রাত জাগতে পারবো নাকি বলতে পারছি না, সব কিছুই মানে ভগবানের আশীর্বাদ। তো এখন হোম হবে, তো হোমের জোগাড় হচ্ছে। তো আমার দিদি এখন মালা গাচ্ছে, মানে চার প্রহরে চারটি বাবাকে মালা পরাবে বলে। তো এই পুজোটা আমার দিদির বাড়িতেই হয়, বাড়ির পাশে মন্দির আছে। তো এটা বারোয়ারির পুজো নয়, এটা আমার দিদির কাছে বাবা ভোলানাথ আছে, তো সেই জন্য বাড়িতেই পুজো হয়। তো হোম এখন শুরু হয়ে গেল। কেবল নটা বাজলো, দশ এগারো বারো তেরো, তার মানে ভালো হলে ব্যাপার নেই। হুম হুম
ও সেদিকে না।
করে নেবেন না
হ্যাঁ, তা আমি জানি।
করে নেব না।
মন্ত্রগুলো খুব কষ্ট করে বলছে,
হুম? কে?
হুম।
কত করে জড়িয়েছে? লাগাই না এখন।
হুম, ওটা লাস্টে দেবে, লাস্টে দেবে গো।
হুম। যত যেতে দু হাজার কিলোমিটার আগে ঘুম আসছে।
আমার তো ঘুম আসে না, আমি তো ঘুমিয়ে যাই।
ওটা ঘুম পায় না দশ মিনিট।
দশ মিনিট না, এক ঘন্টা।
ঘন্টা।
বস এখানটায়, নাম জপ করো বাবা, ঘুম কোথায় পালিয়ে যাবে।
তো এখন হোম শেষ হয়ে গেছে, তো বাবাকে এখন ধূপ পরানো হচ্ছে হোমের, তারপর আবার ভক্তদের দেওয়া হবে। তো আমার মানে জামাইবাবুকে এখন ফোঁটা দেওয়া হচ্ছে। তো পুজো সম্পূর্ণ হলো, আর এখন আমরা সবাই বসে আছি। আর আমার বরের মুখটা দেখো কত শুকিয়ে গেছে, আমার মুখটাও শুকিয়ে গেছে। আর ওখানে ঠাকুরমশাই বসে আছে। তো সবাইকে বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন একটা পর হলো, এখনও একটা হবে, এখনও দুটো বাকি আছে। তো সবাই সুস্থ থেকো, বাই সবাইকে।